তেমনি তোমা নিবিড় চলা হৃদয়ের নীল বন্দরে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। পুষে রাখে যেমন কুসুম পাপড়ি ডাবড়ালে।
Flashback.
Hello, আজ আমি একটুখানি অন্যভাবে ভিডিওটা স্টার্ট করছি। চারপাশটা দেখো সন্ধে হয়ে গেছে, আর আজকে একটা বৃষ্টি ভেজার দিন। এখন ঘড়িতে কটা বাজে দাঁড়াও বলছি, ঘড়িতে বাজে ছটা, আর বুঝতেই পারছো আমার হাতে ভেজা ছাতা। আমি একটা কবিতা বানিয়ে ফেলেছি, ঘড়িতে বাজে ছটা আর আমার হাতে ভেজা ছাতা। সকাল থেকে এত ল্যাদ খেয়ে পড়েছিলাম না, বেরোতে ইচ্ছে করছিল না। বেরোতে ইচ্ছে কি, বেরোতামই না, কালকেও বেরোয়নি সারাদিন। আর তার মধ্যে আমার কলেজও নেই, যেহেতু এক্সাম পাঁচ তারিখ থেকে। তা আমি ভাবলাম ভাবলাম না, আমাদের অনেকদিন থেকে প্ল্যান হয়েছিল একটা রিইউনিয়ন হবে, মানে আমরা ছোটবেলায় যেখানে পড়তাম না সেইখানে সবাই আজকে গিয়ে দেখা করব। তা প্ল্যানটা এমন দিনে হয়েছে যে অগাস্ট মাসে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এবার দেখো এখন তো অনেক মানুষ কাজে চলে গেছে, অনেক যারা পড়তাম ছেলেরা অনেক কাজ করে, মেয়েরা অনেক জব করে, অনেক মেয়েদের বিয়ে হয়ে গেছে বা তারা না শ্বশুরবাড়ি থেকে চলে এসছে। তা আমরা কি এই প্ল্যানটা ক্যান্সেল করতে পারি যারা অনেক দূর থেকে এসছে? তা ভাবলাম বৃষ্টিটা যেহেতু হচ্ছে না, দেখো চারপাশে কিন্তু বৃষ্টি থেমে গেছে, এদের জল জমে আছে। তা ভাবলাম যাই একটু হেঁটে হেঁটে পাড়াতেই, বেশি দূরে না। আর পায়ে যাতে কাদা না লাগে ওই জন্য আমি প্যান্ট পরিনি, বডিকনটা পরলাম। মা বলছিল একটা ভালো জামা পরে যেতাম, যে এর থেকে ভালো আর পরতে পারছি না বৃষ্টির দিনে। আর আমি তাই হেঁটে হেঁটে হাতে ছাতা নিয়ে যাচ্ছি। আর গিয়ে যদি কারোর সাথে দেখা না হয়, মানে কেউ যদি না আসে আমি চলে আসবো। দু একজন বললো আসবে, তাই জন্য যাওয়া। চলো তাহলে গিয়ে তোমাদের সাথে দেখা করছি।
বৃষ্টির দিনে না কোথাও বেরোতে ইচ্ছা করে না, এমনিতে আমি ল্যাদখোর, আর বৃষ্টি আমাকে আরও দ্বিগুণ ল্যাদখোর বানিয়ে দিয়েছে। এই যে কাদা জল এগুলো পায়ে লাগলে না এত ঘিন ঘিন করে, আর তার মধ্যে আমার আবার একটু খুঁতখুঁতে বাই আছে, বৃষ্টির জলে জামাকাপড় ভিজে গেলে না বড্ড স্যাঁত স্যাঁতে লাগে। বৃষ্টি অনেকেরই মনে প্রেম জাগায়, অনেকের রোম্যান্টিসিজম ফিল আসে, বাট আমার জানি বৃষ্টির সাথে বড্ড ব্যস্ত অনুপাত সম্পর্ক। বৃষ্টি হলে মন খারাপ আরও বেশি বেড়ে যায়। চলো যাই বান্ধবীর বাড়ি। বান্ধবী ফোন করে বললো যে ওনাকে রেডি হয়ে গেছে। এটাই সেই বান্ধবীর বাড়ি, মানে ওর বাপের বাড়ি। দুপুরবেলা শ্বশুরবাড়ি থেকে চলে এসেছে, ওর জন্যই যাওয়া, না হলে আমি বেরোতাম না। ভাবলাম যে মেয়েটা চলে এসছে, তাহলে আমরা না গেলে ও যেতে পারবে না।
গিয়ে দেখি ওর এখনও মেকআপ করা হয়নি। আমাকে বললো নাকি রেডি। এখন আর মুখ লুকিয়ে কী হবে, তুমি তো রেডি হওনি, আমাকে এখন বসে বসে টাইম ওয়েস্ট করতে হবে। আর এটাও কিন্তু আমার বান্ধবী, ও ছোটোবেলা আমার সাথেই পড়তো। আসলে ছোটোবেলাকার বান্ধবীদের সাথে কন্ট্যাক্ট না থাকলেও কিন্তু ভালোবাসাটা একই রকম থাকে। আমার সামনে কেউ মেকআপ খুলে বসেছে আমি খোটাবো না তা তো হতে পারে না। আর ওই দেখো পাশে ঘুমাচ্ছে বান্ধবীর ছেলে, মানে ওই হলুদ নাইটি পরা যে বান্ধবী ওর ছেলে। ও তো আজকে আমাদের সাথে যাবে না, যাবে শুধু তনু। এর নাম হচ্ছে তনু। তনুর সাথে আমি অনেক ছোটোবেলার মজার মজার মুহূর্ত কাটিয়েছি, মানে ছোটোবেলায় আমার ক্রাইম পার্টনার, খুব ভালো বন্ধু ছিল আর কি, স্টিলও আমাদের খুব ভালো সম্পর্ক। তো এখন আমরা যাবো যেখানে পড়তাম কাকিমা, কাকিমা বলেই ডাকি আমরা। চলো তোমাদের সাথে কাকিমাকে দেখা করিয়ে দেবো। আর শুধু আমরা না, আরও কিছুজন আসবে। তার মাঝখানে আমি একটুখানি শর্ট আউটগুলো কমপ্লিট করে ফেলি, অনেকদিন আর শর্ট আউট করা হয় না জানো তো। আজকের শর্ট আউটে প্রথমেই আছে শ্রেষ্ঠা সাহা, তারপর সুস্মিতা মণ্ডল। তোমাদেরকে অনেক ভালোবাসা নেম রিকোয়েস্ট করার জন্য। নতুন করে নেম রিকোয়েস্ট করতে গেলে আজকে ভিডিও কমেন্ট সেকশনে নেমগুলো পিন করে দাও, নেক্সট ভিডিওতে নিয়ে নেবো। আমি তোমাদেরকে বলেছিলাম না আমাদের পাড়াতেই একটা লজ হয়েছে, দেখো এখানে আজকে রাইস সেরেমনি, কি সুন্দর করে লাইটিং করেছে, আমার বেশ ভালো লাগছিল বলে ক্যাপচারটা করে ফেললাম। আর বলতে বলতে নায়িকার সাথেও দেখা হয়ে গেছে। নায়িকা রেডি সেডি হয়ে ওয়েট করছিল আমার আর তনুর জন্য। আর এখন ভাবছি কাকিমার বাড়ি যাবো না, ওই যে সবাই পড়তে ঢুকেছে, মানে বাচ্চাদের ব্যাচের পড়া আছে, বাচ্চা বলছি আমরা মনে হয় কত বুড়ি হয়ে গেছে, মানে কোনো একটা ক্লাসের ব্যাচ পড়ানো আছে কাকিমার। তো এখনও আরও কিছুজন আসবে আমাদের ফোন করে বললো। তা আমরা বললাম অনেক দিন তো আমরা সময় কাটাই না, চল একটু সামনেটা হেঁটে আসি। তো তনু বলছিল খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, কী খাবো কী খাবো। আর আজকে না চূড়ান্ত বৃষ্টি, আমাদের এই মোড়ের মাথা না বসেছে ফুচকার দোকান, না রোল পকোড়া কোনো কিছুর দোকান বসছে। আর এই জলের মধ্যে না পা ভিজে হাঁটতেও মন চাইছে না। তো কী করবো, একটুখানি পাইচারি করছি, কারণ একজন গেছে কলকাতাতে, আমাদের এক বন্ধু, ও এই ট্রেনটাতেই আসবে, ও আসলেই আমরা ঢুকে যাব, কারণ কতক্ষণে আর পাইচারি করা যায় বলো। এই যে ফাইনালি সেই বন্ধু কলকাতা থেকে চলে এসেছে। যখন প্ল্যান হয় না তখন দেখবে সবাই উপস্থিত জানায়, সেই ছোটোবেলাকার নেম প্রেজেন্টের মতো উপস্থিত ম্যাম, কিন্তু যখন দিন চলে আসে তখন কারো দেখা পাওয়া যায় না। এই যে আজকে দেখো না আমরা চারজনই এসে হাজির। আর এটাই হচ্ছে কাকিমা, যার কাছে আমরা ছোটোবেলায় কত দুষ্টুমি করেছি। তাই কাকিমা বলছিল তোমরা অনেক বাধ্য ছিলে, এখনকার ছেলেমেয়েরা এরকম বাধ্য নেই। আমিও কাকিমাকে বলছিলাম, কাকিমা স্কুল কলেজের টিচারদেরই সম্মান দেয় না, সেখানে প্রাইভেট টিউটরকে আর কী দেবে। আসলে স্মার্টফোনটা চলে এসেছে তো, আমাদের বেলা স্মার্টফোন ছিল না। ইভেন আমরা কাকিমার কাছে যখন পড়তাম না, আমরা জিন্স পরে গেলেও জানো তো ব্যাগ দিয়ে লুকিয়ে রাখতাম জিন্সটাতে কাকিমা দেখতে না পায়, লক্স কাটলে বা লিপস্টিক পরে আসলে সেটা লুকিয়ে রাখতাম। ফোন তো আমরা দেখাতামই না কাকিমার সামনে। এইগুলো হয়েই থাকে, যত দিন যায় ততই তো মানুষ সভ্যতা বদলায় বলো। কাকিমা কোন একটা ক্লাস পড়াচ্ছিল, নাইনের ব্যাচ মেবি, আর কি সুন্দর করে হল রুমটা পেন্টিং করিয়েছে, আমরা তাই দেখে অবাক। ওই মা সরস্বতীটা এত সুন্দর লাগছিল না, আমাদের বেলা এটা পুরো হোয়াইট কালার ছিল, তো এখন বেশ সুন্দর লাগছে। আমি আর রিয়া তো বসে পড়েছি, তনুকে বললাম তুইও বস, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবি বল।
আমার মতো ছোট্টখাট্ট কিসে পড়েছে বলতো? আমি এরকম ছোট ছিলাম, মানে এরকম ছোট।
এখনকার বাচ্চাদের দেখে ভাবি কি আমি কি এরকম ছিলাম? দেখো পাশের বুনুটা কত ছোট, আমি মনে হয় ফাইভে এরকমই ছিলাম।
Two hours later.
আটটা মতো বাজে ঘড়িতে বেশ অনেকক্ষণ কাকিমার সাথে গল্প সল্প করলাম, আর বৃষ্টির জন্য না আটকেও ছিলাম, বেরোতে পারছিলাম না। তো এখন একটু বেরিয়ে আমরা আসলাম স্টেশনের দিকে। নীল মানে যে বন্ধুটা আমাদের সাথে ছিল ও হচ্ছে নীল, ও চলে গেছে বাড়িতে। তা আমি তনু আর রিয়া ভাবলাম আবার কবে দেখা হবে তিনজনে, যাই একটু স্টেশন থেকে, যতই বৃষ্টি পড়ুক। একটা ছাতা তিনজনে ভাগাভাগি করতে করতে এসেছি। আর দেখো নায়িকার মনে হয় ঘুম পেয়ে গেছে। আসলে শ্রাবণ মাস চলছে তো, তনু বললো একটু সবুজ চুড়ি কিনবে, মানে ওর হাতে পড়াই ছিল, ভেঙে গেছে কয়েকটা, তাই নতুন করে কিনছে। আমার না খুব সবুজ চুড়ি পরতে ইচ্ছা করছে ওকে দেখে। আর দেখলাম কাকিমার ব্যাচেও অনেক স্টুডেন্টরা পড়ে রয়েছে। আসলে আমাদের অসুখ চলছে বলে সবুজ চুড়ি পরা না পরা দুটোই কোনো কাজে লাগবে না। এই সানগ্লাসটা নায়িকা চুজ করেছে। নায়িকাকে সত্যিকার নায়িকা লাগছে কেন তোমরা ঝটপট কমেন্ট করে জানাও। সানগ্লাসের কালারটা খুবই সুন্দর ছিল, ও নেবেও ভাবছিল। আর দেখো তো আমাকে পরে কেমন লাগছে। আসলে আমার তো সানগ্লাস পরা হয় না, তোমরা জানোই পাওয়ারের জন্য, পাওয়ার দিয়ে সানগ্লাস বানানোও হয় না, আর নন পাওয়ার সানগ্লাস তো আমার জন্য কোনো ওয়ার্কই করবে না। কিন্তু নায়িকা না সানগ্লাসটা নেয়নি, স্ক্র্যাচ ছিল, আর দোকানদার একটু দাম কমাচ্ছিল না, তাই কি আর নেওয়া যায়। চুল ভিজে দেখো চপচপ হয়ে গেছে। আর আমি শ্যাম্পু করি না বহুদিন হয়ে গেছে, ভাবছি পরীক্ষার আগে শ্যাম্পুটা করতে হবে, ঠান্ডা লেগেছে না এমন, কি আর শ্যাম্পু করবো বলো। অনেক খোঁজাখুঁজির পর একটা দোকান খোলা পেয়েছি। আর এই যে দেখো তনু জামা কাপড়ের দোকান পেয়ে গল্প করা শুরু করেছে, আমিও যাই। আসলে এই যে দোকানের যে দুটো মাসি দেখছো, এই মাসি দুটো আমাদের পাড়ার, তাই আমাদের চেনা পরিচিতি আছে। আর ছোটোবেলায় এই লেডিস স্পেশাল দোকান থেকে অনেক জামা কাপড় কিনেছি। তো এসে আমরা অর্ডার দিয়েছিলাম এগ রোল। তনু বলছিল এগের কিছু খাবেন, ওর ইনফেকশন আছে। আমি আর নায়িকাই খেলাম, নায়িকাও বেশিটা খেতে চাইছিল না, আমার এগরোল খাওয়ার খুবই ক্রেভিং হচ্ছিলো। নায়িকা তো ফুচকা খেতে ভালোবাসে, ফুচকার দোকান বসেনি, বাজার না পুরোটাই বন্ধ, কিছু কিছু দোকান খোলা, প্রচণ্ড বৃষ্টি। তা আমরা চাউমিন অর্ডার দিয়েছিলাম। আজকের এই বন্ধুত্বের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও কি তোমাদের পুরোনো বন্ধুদের মিস করো তাহলে অবশ্যই মেনশন করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, একটু বেশি ভালো লাগলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে, যদি এরকমই পুরোনো বন্ধুদের স্কুল লাইফের বন্ধুদের মিস করে থাকো। ইনস্টাগ্রামে ফলো করলে কিন্তু সবাই পেয়ে যাবে ফলো ব্যাক আজকে রাতের মধ্যে। দেখো ইনস্টাগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আর যারাই Bongo Lolona ফেসবুক পেজটাকে সাপোর্ট করবে প্রত্যেকে সাপোর্ট ব্যাক পেয়ে যাবে, শুধু একটা মেসেজ করে রাখো। চাউমিন আর এগরোল খেয়ে এত গলা শুকিয়ে গেছে না, আমি বললাম ওই দোকানে জল খাস না, জল কিনে তবে খাবো। তাই আমি ধক ধক করে অনেকখানি জল খেয়ে নিয়েছি। আর কিনে নিলাম একটু হ্যাপি ডেন্ট, কারণ মুখটা না চো চো করছিলো। তনু বললো যে তোরা দেখ কি আইসক্রিম খাবি, ভাবো আমার কি লোভ, লোভে পাপ আর পাপে মৃত্যু, গলা বসে গেছে, নাক থেকে জল পড়ছে, তাও আমি আটকাই না। আমি বললাম চল আমি আইসক্রিম খাবো, আমি একদমই আমার মানে সুযোগ ছাড়বো না। আমি কমালসের এই ফালুদাটা নিলাম, আর নায়িকা নিয়েছে এটা, নায়িকার আইসক্রিমটা আমার একটু ভালো লাগেনি। বাকি কথা বাড়ি গিয়েই বলি, চলো।
Six and a half hours later.
আসলে হাতে রয়েছে ছাতা, তারপর পার্স, ফোন, এগুলো নিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে না বাকি রাস্তাতে আর ভিডিও করা সম্ভব ছিল না। তাও যে অতটা আমি ক্যাপচার করেছি, তাই নায়িকাও বলছিল ভিডিওটা এবার বন্ধ করো। আমি বললাম না, এটা স্মৃতিবন্দি করে রাখি, বাড়িতে এসে শুয়ে পড়েছি, মেকআপটা রিমুভ না করি। একটা সিরিয়াল চালাচ্ছিল মা, সেটাই দেখছিলাম। চলো bye, love you all, good night.